নমস্কার বন্ধুরা, দেখো আজকে মেয়ে ভাত খায়নি, তো বলছে আমাকে সিমই বানিয়ে দাও। তো এখানে সিমই রাখা আছে, তো দেখাচ্ছি সিমইটা কেমন। আর মেয়েকে এখন সিমইটা করে দেবো। তো দেখো এই যে সিমই, প্রথমে এটা আমি এখানে দিয়ে দিলাম, মানে আমি এইভাবে সিমই তৈরি করি। এটা একটু হালকা ভেজে নেব, একটু ঘি দিয়ে দেবো। দেখো এই যে দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঘি দিয়ে সেমাইটা একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো সেমাইটা। সেমাইটা লাল লাল করে ভেজে নেব। এই যে এখানে কাজু কিশমিশটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের সিমইটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দেবো। দুধটা একটু বেশি করে দিলাম, তাহলে সিমইটা সেদ্ধ হয়ে যাবে। এখন দুধের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। সিমইটা সেদ্ধ হয়ে আসলে চিনি দিয়ে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। সিমই প্রায় ফুটে এসেছে। সিমই প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন চিনি দিয়ে দেবো। ধুয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।